আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আমাদের বিশুদ্ধকরণ পড়তে হলে সাতটি বিষয় জানতে হবে। কয়টি বিষয়?
সাতটি বিষয়।
আমাদের ক্লাস শুরু হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জ্ঞান বৃদ্ধির দোয়া রব্বি জিদনি ইলমা।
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 ওহে আমার পরওয়ার বৃদ্ধি কর জ্ঞান আমার,
ওহে আমার পরওয়ার বৃদ্ধি করো জ্ঞান আমার।
বৃদ্ধি কর জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার,
বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার।
সিনা খুলে দাও আমার, মুখ জড়তা কর দূর,
সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর।
মুখ জড়তা কর দূর, ভাষা যেন হয় মধুর।
মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর।
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
রহিম রহমান গো আমার হে দয়াবান,
রহিম রহমান গো আমার হে দয়াবান।
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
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 বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
হুরুফ হারকাত তানবিন সুকুন তাশদীদ মাখরাজ তাজবিদ কয়।
হুরুফ হারকাত তানবিন সুকুন তাসদিদ মাখরাজ তাজবিদ কয়।
তিলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়।
তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়।
মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়।
মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়।
তাহলে আলহামদুলিল্লাহ সাতটা বিষয় জানতে হয়। এখন সাতটা বিষয় এক এক করে আমরা শুনবো ইনশা আল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ছাত্রছাত্রী একে একে এই ক্লাসে পড়াটা বলবে, ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই কিছু শিখতে পারবেন ইনশা আল্লাহ। সিনা এসো। হুম, বিশুদ্ধকরণ পড়তে হলে সাতটা বিষয় জানতে হয়, দিয়ে শুরু করবা না, এই পাশে এসে দাঁড়াও, ঘোরো এদিকে ঘোরো। হ্যাঁ,
বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
দেখাও, সাতটা বিষয় দেখাবো।
বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। হুরুফ হারকাত তানবিন সুকুন তাসদিদ মাখরাজ তাজবিদ কয়। হুরুফ হারকাত তানবিন সুকুন তাসদিদ মাখরাজ তাজবিদ কয়। তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়। তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়। মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়। মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়। হুরুফ কথাটি আরবি বাংলায় কে অক্ষর কয়। হুরুফ কথাটি আরবি বাংলায় কে অক্ষর কয়। আরবি ভাষাতে অক্ষর উনতিরিশটি পাওয়া যায়। আরবি ভাষাতে উনত্রিশটি পাওয়া যায়।
জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের উপরে।
জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের ওপরে।
মাথা পেঁচানো পেশ যেটা সেটাও থাকে উপরে।
মাথা পেঁচানো পেশ যেটা সেটাও থাকে ওপরে।
জের জবর পেশের নাম হারকাত বলা হয়।
জের জবর পেশের নাম হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়।
দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন।
ইলিশ মাছের পেটে যেমন কাঁটা রয় সুকুন তেমন দেখা যায়।
ইলিশ মাছের পেটে যেমন কাঁটা রয় সুকুন তেমন দেখা যায়।
বড় নৌকার গ্রাফের মতোই তাসদিদ দেখা যায়।
বড় নৌকার গ্রাফের মতোই তাসদিদ দেখা যায়।
সাকিন আর তাসদিদের কাজ একই রকম করতে হয়।
সাকিন আর তাসদিদের কাজ একই রকম করতে হয়।
সাকিনের কাজ একবার আর তাসদিদের কাজ দুইবার হয়।
সাকিনের কাজ একবার আর তাসদিদের কাজ দুইবার হয়।
যে সমস্ত স্থান হতে অক্ষরগুলি উচ্চারণ হয়,
যে সমস্ত স্থান হতে অক্ষরগুলি
ওই সমস্ত স্থানকেই মাখরাজ বলা হয়।
ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়।
সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়,
সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়,
ওই সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়।
ওই সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়।
অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গুনাহ হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গুনাহ হয়।
বলপেনের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলপেনের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলপেন যদি না থাকে খাড়া দাগে নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলপেন যদি না থাকে খাড়া দাগে নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
আলিফকে কখন হামজা বলা হয়?
আলিফকে কখন হামজা বলা হয়?
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ,
হামজা পেশ উ,
আ ই উ।
আ ই উ।
দাদুর লাঠির মতোই দেখা যায় তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠির মতোই দেখা যায় তার নাম মিম, তার নাম
দাদুর লাঠি যদি না থাকে গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠি যদি না থাকে গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
মাছ ধরা বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরা বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরার বড়শি যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে বামে টান, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরা বড়শি যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে বামে টান, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম।
ঈদের চাঁদের মতোই দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদের মতোই দেখা যায় ওপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদ যদি না থাকে একটি আলের উপরে একটি ফোঁটা পাইলে, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদ যদি না থাকে একটি আলের ওপরে একটি ফোঁটা পাইলে, তার নাম নুন, তার নাম নুন।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায় নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায় নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকা যদি না থাকে একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, ওপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের ওপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, ওপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের উপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম সা, তার নাম সা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের ওপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম সা, তার নাম সা।
সা উচ্চারণ কেমন হবে?
উচ্চারণ কেমন হবে?
সা জবর আগা হতে নরম ভাবে আদায় হবে।
সা জবর আগা হতে নরমভাবে আদায় হবে।
সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। অঙ্ক সংখ্যা ছয়ের মতোই দেখা যায়, তার নাম ইয়া, তার নাম ইয়া।
অঙ্ক সংখ্যা ছয়ের মতোই দেখা যায়, তার নাম ইয়া, তার নাম ইয়া।
যদি ছয় থাকে একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম ইয়া, তার নাম ইয়া।
যদি ছয় না থাকে একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম ইয়া, তার নাম ইয়া।
ইয়া উচ্চারণ কেমন হবে?
ইয়া উচ্চারণ কেমন হবে?
ইয়া জিহ্বার মাঝতে নরম ভাবে আদায় হবে।
ইয়া জিহ্বার মাঝে নরমভাবে আদায় হবে।
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া জের ই,
ইয়া জের ই,
ইয়া পেশ you,
ইয়া পেশ you,
yeah E you.
Yeah E you.
ডাটি সরা কাচির মতোই দেখা যায়, তার নাম র, তার নাম র।
ডাটি সারা কাচির মতোই দেখা যায়, তার নাম র, তার নাম র।
র অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম ঝা, তার নাম ঝা।
র অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম ঝা, তার নাম ঝা।
ঝা উচ্চারণ কেমন হবে?
ঝা উচ্চারণ কেমন হবে?
ঝা সামনের নিচের দাঁতের আগা হতে শীর্ষ পাতলা ভাবে আদায় হবে।
ঝা সামনের নিচের দাঁতের আগা হতে শীর্ষ পাতলাভাবে আদায় হবে।
ঝা জবর ঝা,
ঝা জবর ঝা,
ঝা জের ঝি,
ঝা জের ঝি,
ঝা পেশ ঝু,
ঝা পেশ ঝু,
ঝা ঝি ঝু।
ঝা ঝি ঝু।
র অক্ষরের উপরে মাথা পেঁচানো, তার নাম ওয়াও, তার নাম ওয়াও।
র অক্ষরের উপরে মাথা পেঁচানো, তার নাম ওয়াও, তার নাম ওয়াও।
ওয়াও উচ্চারণ কেমন হবে?
ওয়াও উচ্চারণ কেমন হবে?
ওয়াও দুই ঠোঁটের মাঝে ফাঁক হতে আদায় হবে।
ওয়াও দুই ঠোঁটের মাঝে ফাঁক হতে আদায় হবে।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
ওয়া জের we,
wow জের we,
wow পেশ you,
wow পেশ you,
ওয়া we we.
ওয়া we you.
Wow দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে।
ওয়াও দুই ঠোঁটের মাঝে ফাঁক হতে আদায় হবে।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জের we,
wow জের we,
wow পেশ উ।
ওয়াও।